টয়লেট একদম ভর্তি, তালা ভর্তি।
টাকা না দিলে
টাকা
3000 কিন্তু এক টাকা কমালি কিন্তু।
দিতে দিতে দিতে।
এ পায়খানা পরিষ্কার, এ পায়খানা পরিষ্কার, ল্যাট্রিন পরিষ্কার করা হয়, এ কম দামে পায়খানা পরিষ্কার, অফার, অল্প দামে পায়খানা পরিষ্কার করা হয়, আমার কাছে অফার পাওয়া যায়।
আরে বাড়ির লোকজন বেশি হয়ে গেল গা, আত্মীয় স্বজন এসে বেশি হয়ে গেল। আমরা টয়লেট দেখতেছি একেবারে গ্যাট গাদা গেছে গা। সুইপারের নাম্বার আছিল কোন জায়গায় বান থাকলে মশাদার একেবারে। এই নাম্বারটা বার করি, 017 ফাঁক ফাঁক। তারপরে কি জান, ও সেভ করে আছে, যাক দি ফোন লাগা দি। হ্যালো, হ্যাঁ রে ঢুনুন না, হ্যাঁ আমার পায়খানা পরিষ্কার করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আহুন আসা লাগবো, আহুন আহুন। আরে বেটা আহুন আসা লাগবো, টয়লেট একদম ভর্তি, তালা ভর্তি। হ্যাঁ বেটা, হ্যাঁ আরে বেটা বাজার কি ঘরে ঘরে লাগে নাকি রে বেটা? আরে বগুড়া, বগুড়া জেলার ভিতরে ধুনট থানা। আরে সবাই গোদাগালি বাস কেন তুই? আরে এই ধুনট থানা বোঝস না তুই? কে রে আবার বাজার কি ঘরে ঘরে লাগে রে? হ্যাঁ ধুনট থানা বাক্সাপাড়ার মধ্যে। হ্যাঁ সে কি তাতে রায়, আমার বাড়ির লোকজন একে পুরো হয়ে গেছে গা, তালা ভর্তি হয়ে গেছে গা টয়লেটের। কে হার আসতে পারবো না? তুই টাকা নিবি না? আরে বেটা তুই টাকাই তো নিবো, টাকাই তো নিবো, আর কি নিবো? আর সে একটা বেটা আয়। না আমার আজকেই লাগবো, এখন লাগবো, এখন এখন। আর বেটা আমার আসিস না, আস, এখন লাগবো। বাড়ির লোকজন একবার পাইতেছে না। হ্যাঁ তুই চুপের বেটা, তুই টাকা নিবি না? কে কি জন্য আসবি না তুই? আর তোর আশা লাগবো এখন আসবি এখন, নাহলে তোর মাথা কিন্তু উড়িয়ে দেবো, মাথা কিন্তু গরম হতেছে কিন্তু একবারে। এই শালা মোট কি গরম হয়ে গেছে গা। এই সুইপারে ফোন দিলাম, সুইপার তো আমার কথাই শোনে না, এ আসলুই না। এটা হলো এখন আমি সুইপার পাবো না, মহা জ্বালা দেখতেছি। টাকা দেওয়া কাজ আনা অনেক সময় দেখি।
এ পায়খানা পরিষ্কার, এ পায়খানা পরিষ্কার, ল্যাট্রিন পরিষ্কার করা হয়, এ কম দামে পায়খানা পরিষ্কার। এ আমার কাছে অফার আছে, কম দামে ল্যাট্রিন পরিষ্কার, পায়খানা পরিষ্কার করা হয়, পায়খানা পরিষ্কার অল্প দামে, আজকের অফার, অল্প দামে পায়খানা পরিষ্কার করা হয়, আমার কাছে অফার পাওয়া যায়।
কি কোন বাবু রে বাপু,
এ যে আমার টয়লেট পরিষ্কার করে নিব তো। এ সুইপার, আমার টয়লেট পরিষ্কার করতে হবে।
আপনার সাথে টেকা না বাজবো না, চলেন বিয়ের আসি।
না রে বাবা, মিটে নাও, মিটে নাও, পরে কোনো বেজার আমার পছন্দ না, আগের বেজারই ভালো।
বাজবো না বাবুরে, আমি কতেছি আপনার সাথে আমার বাজবো না।
না না না, মিটে নাও। ও ভুয়ের কিন্তু যে আনলে বাজে না, জমিনে কিন্তু বাজে না, আনলে বাজে।
তা তো বাজেই, ঠিক আছে, বাজবো না আপনার সাথে আমার বাজবো না।
তাহলে মিটে নাও রে বাবু, না মিটে নাও তুমি।
তা কে বাকি দিবেন?
তোমার কত দিল তোমার পোষায় বাবু?
এ 2000 টাকা দিয়ে নি।
2000 টাকা বেশি হয় না?
না বা বেশি হবো গা, 2000 টাকা দিয়ে নি, হয়ে যাবো গা।
হ্যাঁ
বলেন না, আমরা সুইপার মানুষ, আমরা এলে খাই, বলেন নাই দিনের মধ্যে একটা হাত দুটো পালি পাই, না পালি নাই।
না বেশি মনে হয়, আরে কম বেশি না রাখবো।
আসেন, ওই যাও বাদ কম বেশি আসেন, 100 টাকা কম নেবেন, আসেন আসেন।
একটা আদরের জিনিস আমিও মেলা খুঁজতেছি, পাইতেছি না। এক বেটা ফোন দিলাম, এই বেটা তো মানে তার গরমই আলাদা। দিয়ে এক পেলাম তো, দিয়ে আবার সাফ করে নিই। এই ওই টয়লেট ওই জায়গায় পরিষ্কার জায়গা, ওই জায়গায়। এই সুইপার, সুইপার, এই তুই আমার গাটা একের মেঘে দিল। ওই সুইপারে বলা এক করে তুই এক শ্বাস করে দিল।
কেন বাবু, এ আমি কি মানুষ না?
হ্যাঁ এই সুইপার, এই
আমরা সুইপার দিয়ে মানুষ না?
তুই সুইপারের জাত,
আপনার সাথে তর্ক করবে আসি নাই আমি, আমি কাজ করে আসি, কাজ দেন কোনে কাজ, হ্যাঁ কাজ করতেছি, আপনার সাথে তর্ক করবে আসি নাই।
কাজ কর। ওই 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 জায়গায় টয়লেট আছে, কাজ আওয়াজ আছে, কাজ কর।
আপনার করার মতো কিছু লোক আছে আবার খালি কেপটা তর্ক করা লোক। এটা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় আওয়াজ আছে, ওই জায়গায় কাজ টাজ করে তারপরে চলে আসো, আমি টাকা দিতেছি।
দেন বাবু রে, কেসা দেন।
শালা সুইপার জাত কথা বন্ধু বারে সাবান আবার ফেলে দাস কে পট আজকে নোংরা করে দিল। এই দাঁড়া দাঁড়া, এ সুইপার জাত, তুই সাবান নুঙ্গির পকেটে ভালো গা।
কেন বাবু, আমরা যে বাড়ি যে টয়লেট সাফ করি, আমরা যে সামান দিয়ে হাত ধুই, ওই সাবান আর কেউ নিবারছে না, এজন্য আমরা নিয়ে বাড়ি বিলা যাই গিয়া।
আমরা ব্যবহার করি, ছেড়ে তুই ছেড়ে।
আচ্ছা আপনারা ব্যবহার করেন দিয়ে দেবেন।
কে বা মন খারাপ করলে নাই আমরা ভাই
না বাবু, আমরা মন খারাপ করে কি করবো, ওই কতজন নেয় না তো, আমাদের হক আছিল তো এলে থাকে তো, এই জন্যে আর কি। আপনারা যেহেতু ব্যবহার করেন সমস্যা নাই না।
এবারে আসলে পারে কোনো হকের আশা নিয়ে আসা যাবো না।
কেঁচা দেন, কেঁচা দেন, কেঁচা দেন।
তুই জান কথা কর না, তোর কথা হচ্ছে করে আমার ওটা ভালো দাও।
এই তোরা কোন না কি আর কি কিসের জ্ঞান দাম তোকে?
এই সাবান পরে নিছিল।
কোন সাবান নিছিলা?
ওই সাবান।
না রে বাবু, আমি সাবান নিয়ে নাই, দিয়ে দিছি।
কে ওই সাবান কি তুমি টাকা কিনছিলা? সুইপারে তুমি পরিষ্কার করে তুমি কি টাকা কম নিবা?
না বাবু, ওই যে আমরা যে বাড়ি কাজ করে যাই ওই বাড়ি এলা তো মনে করেন আমরা যে আদুই সাবান দিই আদুই, ওরা তো সাবান নিবার চায় না, এজন্য আমরা সাবান নিয়ে যাই, আমাকে দিয়ে দেয়, এজন্য নিয়েছিলাম। আপনার সাবান আমি চুরিয়ে নিয়ে কি আপনি? আমি সুইপার বোঝেন না, আমি কাম করে খাই।
এই কথা ওই আমরা আবার ব্যবহার তো আমার সমস্যা হয় না, ঠিক আছে?
হ্যাঁ বারে
এই কেমন করিস না, যা যা যা, এ ছোট জিনিস নিয়ে কেন কেন আসো?
ওই সাবান নিব কে?
এই ফাঁকে দে, ফাঁকে এসো, টাকা দিম, আসো।
দেন টাকা দেন।
এবার টাকা তো দিমই, আবার ওই এলা তোমার কি বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ বিকাশ নাম্বার আছে, টাকা শর্ট আছে ঠিক আছে, কিন্তু হ্যাঁ হবো, কিন্তু টাকা আমাকে বেশি দেওয়া লাগবে, 3000 টাকা দেওয়া লাগবে।
টাকা শর্ট আছে, বিকাশ না দিলে হবেন না। কে আবার তিন একটা দিম কা?
আপনার স্যালারির মধ্যে যেই মনে করেন যে কেরোসিনের তেল ঢেলে দিছি, তখন তো ফুলে দুই গুণ বেড়ে গেছে গা, টাকা বেশি পাবো না।
হ্যাঁ, সেটা কি আমার দোষ? এটা কি আমার দোষ?
আমি তো জানি না ওটা, আমাকে টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ, দেশ তো আর জানেন কে, যেটা মিটে নিছি আমি সেটাই দিব, অত বেশি দিয়ে রাও না আমি।
কে আগার সময় টের পাও নাই, খালি আইকছে আমি, আর পানি তো ব্যবহার হরই নাই। যখন যাই কেরোসিনের তেল দিছি গম্মত করে ফুলে উঠছে। টাকা দেন 3000। সাফ করছে, অন্য কেউ হলে সাফই হলেন না।
আচ্ছা আপাতত তো এ করে দিটা, তারপরে তুমি বিকাশ নাম্বারটা দিলি পারে আস্তে আস্তে টাকা ঢুকে দিব টাকা, তাহলে তো সমস্যা নাই।
না বাবু, আমি হয়তো ওই ভুল হারাবো না, টাকা আমাকে হান্দি দেওয়া লাগবো। আপনার মতো দাঁড়িয়ে মানুষ ওইভাবে মেলা দেখছি আমাকে ঠকাইছে, টাকা দেওয়ার কথা দেয়া নাই কিয়া।
আরে বাপরে, 10 জনের মতো আমাকে ওটা মনে করো না বাপরে, আমি আবার মনে হয় আমার মধ্যে আমি টাকা আমি দিয়ে দেবো পারে, সমস্যা নাই।
এতদিন যে ওই 10 জন যে দেখছি, 10 জন যে এত ই হচ্ছে শেরসামি হচ্ছে, কিন্তু আপনার মতো শেরসা আর আপনার মতো এত গাওরা মাল নাই। ওরা ভালো আছিল আপনার থেকে, আপনি বেশি গাওরা।
হ্যাঁ চুপ পারে, এ টাকা নিতে হবে, চুপ কথা, বেশি কথা কবি না, ঠিক আছে?
না আমি কম টাকা নেবই না, আমি তো আমাকে তো কম কাজ করে নেন নাই, আমার টাকা বেশি দিতে হবে, 3000 টাকা দেওয়া লাগবে।
এই যে টাকা দিচ্ছি সে টাকা নেই, আমি তো না করি নাই।
টাকা দিবেন না, টাকা দিবেন না, টাকা দিবেন না,
না আমি আনতে টাকা না দেবো না, আমি টাকা না। আসে গেছে টাকা নয়,
এ টাকা দেন, টাকা দিবেন না, থাকেন কোন আপনার বাড়িতে টাকা না দিলে
পর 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 মরে মরে মর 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 মরছু টাকা টাকা তুই হরস।
টাকা দেন। এ বলে দিলাম টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
এই দে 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 দিতে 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 ছাইটা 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 এই ছাইটা ছুবার এই ছাইটা ছুবার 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 ছাইটা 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 টাকা
3000 কিন্তু এক টাকা কম হলে কিন্তু
দিতে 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 ধর ধর, আমার তো ধরতে সমস্যা একটু প্রবলেম, ধরতে no problem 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 problem.
টাকা ফেলান, টাকা দেন, দেন, ভরে দিলাম, দেন ভরে দেন, দেন টাকা দেন।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ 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 যেতে পারবে,
হ্যাঁ, আর কোনো সুইপারের সাথে যদি এরকম করেন খবর আছে, কিন্তু খবর আছে।
যেতে পারবে, তুমি যেতে পারবে।
এই শরীরে একেবারে সুইপার কি ভরে দিলে এলে, কি ভরে দিলে এলে, এ তো খুব জ্বালা দেখতেছি, কি সমস্যা এলে নাকি? গন্ধ, সেই গন্ধ, দুর্গন্ধ বিচ্ছিরি একবারে, কি গন্ধ, কি গন্ধ বাড়াচ্ছে পারে। শালা টাকা দিছি বাস করে 3,000 দিন নাই, কম দিছি টাকা, ওই যে বাদে কোনো গা।